হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, আজকে প্রথমেই কারকুল তোলা শুরু করলাম। আর গাছ থেকে কিন্তু আজকে প্রচুর পরিমাণ সবজি হারভেস্ট করব। যেহেতু কালকে তুলিনি, অনেকগুলি সবজি হয়ে গেছে বাগানে। তো দেখো আজকে কিন্তু অনেক বড় একটা হারভেস্টিং হতে চলেছে। আর কারকুল গাছেও কারকুলগুলি অনেক বড় হয়ে গেছে। দেখো অনেকগুলি কারকুল তুলে নিলাম। আর যেহেতু অর্গানিক কারকুল, খেতেও কিন্তু দারুণ লাগে, বাজারের মতো নয়। তো চলো এবার কিছু ঢেঁড়স তুলে নেব। তো বন্ধুরা, আমি এবছর কিন্তু একটা ঢেঁড়সও কিনে খাইনি। বাগানে যে ঢেঁড়স হচ্ছে তাতেই আমার কিন্তু পরিবারের চাহিদাটা মিটে যাচ্ছে। আর দেখো গাছগুলিতে প্রচুর পরিমাণ ঢেঁড়স ধরে রয়েছে। আর যে গাছগুলি ঢেঁড়স দেওয়া বন্ধ হয়ে গেছে সেগুলি একটু কেটে দিলাম। এর মধ্য থেকে কিন্তু আবার নতুন করে ব্রাঞ্চ ছাড়তে শুরু করলো। যদিও গাছটা থেকে আগের মতো ঢেঁড়স দেবে না, তবে খারাপও নয়, ভালোই কয়েকটা ঢেঁড়স পাওয়া যাবে। তো তুলে ফেলার চেয়ে কেটে দিলাম, তার চেয়ে যা পাই তাই ভালো। আর দেখো অনেকগুলি কিন্তু ঢেঁড়স হয়ে গেল। তো চলো এবার কিছু বরবটি তুলে নিই। যেহেতু বরবটি গাছগুলির বয়স দুই মাসের উপরে হয়ে গেছে, প্রচুর পরিমাণ বরবটি পেয়েছি গাছগুলি থেকে। এবার কিন্তু গাছগুলি শুকিয়ে যাচ্ছে আর বরবটির আকারটাও কিন্তু ছোট হয়ে গেছে। অল্প কিছুই রয়ে গেছে বরবটি। তো আজকে কিছু তুলে নেব, আর মনে হয় আরেকদিন তুলতে পারবো। আর দেখো বন্ধুরা, ঝিঙে গাছগুলি তো তোমরা দেখতেই পাচ্ছ আমার প্রত্যেকটা ভিডিওতে। আমি যেদিনই ঝিঙে তুলি প্রচুর পরিমাণ ঝিঙে তুলি। তবে আজকের ঝিঙেগুলি কিন্তু একটু বড় আর অনেকগুলি ঝিঙে হবে। তো তোমরা দেখতে থাকো কতগুলি ঝিঙে তুলি। গাছটাতে তো প্রচুর পরিমাণ ঝিঙে হয়ে রয়েছে। আর ভাবছি আবার নতুন করে ঝিঙের বীজ লাগিয়ে দেব, তাহলে কিন্তু আমি শীতের আগ পর্যন্ত ঝিঙে পাবো। আর যেহেতু একদম বিনে পয়সায় আমি সবজি পাচ্ছি গাছ থেকে, তো যাই পাই তাই ভালো। তো বন্ধুরা তোমরা গুনতে থাকো কতগুলি ঝিঙে আজকে পাই। আর আজকের ঝিঙেগুলি কিন্তু দারুণ, পোকা টোকা কিছুই নেই, শুধু একটা মাত্র ঝিঙেতে একটু পোকা কেটেছে, আর বাকি ঝিঙেগুলি কিন্তু দারুণ হয়েছে। আর এখন তো বাজারের ঝিঙের দাম তোমরা জানোই কত। আমি কিন্তু বাজারের ঝিঙের দাম জানি না, যেহেতু আমাকে বাজার থেকে ঝিঙে কিনতে হয় না, তো গাছ থেকে যাই পাচ্ছি তাই ভালো, একদম বিনে পয়সায় আর অর্গানিকভাবে ঝিঙে পেয়ে যাচ্ছি। তো দেখো বন্ধুরা, প্রত্যেকটি ব্রাঞ্চেই হয়ে রয়েছে প্রচুর পরিমাণে ঝিঙে। আর দেখো এই সাইডটাতেও বড় বড় দুইটা ঝিঙে হয়েছে। আর এই দেখো প্লাস্টিক দিয়ে বেঁধে দেওয়ায় ঝিঙেগুলি কিন্তু দারুণ হয়েছে। আর যেহেতু আমার হলুদ গাছ আছে এখানে, তো পোকার আক্রমণটা কিছু কমই হয়। দেখো এবার অনেকগুলি ঝিঙে হয়ে গেল, প্রায় দেড় কিলো হবে।
তো চলো বন্ধুরা, এবার কিছু কুমড়ার ডোগা তুলে নিই। আর তোমাদের তো আগেই বলেছি আমি এই কুমড়ার ডোগাগুলি বস্তায় লাগিয়েছি। আর এই বীজগুলি আমি কিনে আনিনি, ঘরে যে কুমড়া এনেছিল খাওয়ার জন্য সেই কুমড়া থেকে আমি বীজগুলি রেখে বস্তায় লাগিয়ে দিয়েছিলাম। আর বস্তাতে কিচেন কম্পোস্ট আর মাটি দিয়ে লাগিয়েছিলাম, এর মধ্যে মাঝে মাঝে একটু ভাতের ফ্যান দিয়েছি, তাতেই দেখো প্রচুর ডোগা হয়েছে। আর যেহেতু আমি বীজ কিনে আনিনি, এগুলিতে কুমড়া হবে না, তো কুমড়ার ডোগাগুলি তাই খেয়ে ফেলছি। আর বন্ধুরা, শুধু কিচেন কম্পোস্ট আর ভাতের ফ্যান দিয়ে যে এত দারুণ সবজি চাষ করা হয় তা তোমরা কিন্তু একবার না লাগালে বুঝতে পারবে না। বন্ধুরা, আমি এইভাবেই সবজি চাষ করে কিন্তু একদম বিনে পয়সায় সবজি খাই। আর শুধু ভাতের ফ্যান দিয়ে যে কি দারুণ সবজি হয়, এই দেখো আমার বেগুন গাছটা দেখলেই বুঝতে পারবে। আমি এই বেগুন গাছটাতে কখনো কোনো খাবার দিইনি, একমাত্র ভাতের ফ্যান ছাড়া। আর দেখো গাছটাতে কিন্তু ভরে রয়েছে বেগুন। এইবার প্রথম নয়, আমি দুই বছর ধরে এই গাছটা থেকে প্রচুর বেগুন পাচ্ছি। আর বেগুনগুলি তোমরা দেখো, দেখতে কিন্তু একদম বাজারের মতো, বাজার থেকে কোনো অংশে কিন্তু কম নয়। আর বাজারে যে বেগুনগুলি বিক্রি হয় সেগুলি কিন্তু চাষিরা ফুরাটন দিয়ে চাষ করে, কারণ ফুরাটন না দিলে বেগুন গাছে পোকা লেগে যায়। তো যেহেতু আমার অর্গানিক বাগান, আমি ফুরাটন দিই না। আর দেখো ফুরাটন ছাড়াই কত সুন্দর বেগুন হচ্ছে। আর দেখো অনেকগুলি বেগুন তুলে নিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে। এবার চলো কিছু লঙ্কাও তুলে নিই। তো বন্ধুরা, এখন শোনা যাচ্ছে বাজারে কিনা লঙ্কাতে নাকি প্রচুর পরিমাণ ঔষধ দেওয়া হচ্ছে, সেগুলি হার্টের জন্য খুবই ক্ষতিকারক। তো দেখো আজকে অনেকগুলি সবজি পেয়ে গেলাম। আর কচু শাকগুলি তুলেছি, তোমাদের দেখাতে পারিনি, বৃষ্টি চলে আসলো। তো বন্ধুরা দেখো ঝিঙে পেলাম, কারকুল পেলাম, ঢেঁড়স পেলাম, লঙ্কা পেলাম, বেগুন পেলাম, সামান্য বরবটি পেলাম, কচু শাক পেলাম, আর পেলাম অনেকগুলি কুমড়ার ডোগা। তো বন্ধুরা, এই সবজিগুলি একদম অর্গানিক আর বিনে পয়সাই বলতে পারো। তো তোমরাও একবার এইভাবে ট্রাই করে দেখো বন্ধুরা, তোমরাও আমার চেয়ে বেশি সবজি কালেক্ট করতে পারবে আর অর্গানিক খাবারের মজাটাও নিতে পারবে। তো বন্ধুরা, আজকে আর ভিডিওটা বড় করছি না, এখানেই রাখছি। ভালো থেকো আর সুস্থ থেকো।